ঢুলে কেন তো? আর তুমি আবার ওমা, আমি তো একটাই
কি মোহব্বত, আহারে।
তেমন কিছু না, এটা হলো ঘোড়ায় চড়ছে, ঠিক আছে, ঘোড়ায় কিভাবে চড়ে, ঘোড়ার চড়া ফিল নিতেছে, কিন্তু পিছের ছেলেটা ভাই ও যে কি ফিল নিতেছে তার ভাষায় প্রকাশ করার মতো না। মানে ওর ফেসটা দেখলে বোঝা যাচ্ছে যে ও কি ফিল নেওয়া লাগছে।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
কখন যেন পড়ে যাই।
আচ্ছা আমার ঢুলতেছে কেন? আরে
ওই ভাই পড়ে যাবো তো আমি।
আর ঘোড়ার বাচ্চা সুন্দর করে হাঁটতে পারছ না?
না রে ভাইয়া, তুমি কেন পড়বা, তোমার তো পড়ার কোনো কথাই নাই, মানেই নাই, তুমি পড়লে মেয়েটার কি হবে? যাই হোক ভাই, ঘোড়ায় এরকম চড়া পালে তো ঘোড়ালা প্রতিদিন টাকাই নেবে না। ও যে ফিল্ডটা পাইতেছে ভরপুর পিকনিক পাইতেছে, ও জীবনে ও টাকা নেবে না। এরকম যদি দুই একটা কাস্টমার পায়, আবার ঘোড়ারে বলতেছে ভালো হাঁটতে। আচ্ছা ঘোড়া হাঁটলে তো নড়াচড়া লাগবে, তো ঘোড়ার কি দোষ যে দুটো উঠছে রে ভাই? মানে ভাই তো ঘোড়ার কোনো দোষ নাই, দোষ সব তোদের।
ওইরা দাঁত দুধ ভাঙবো একটু পরে।
দেখো আমরা দুজন দেখো এখানে বসে আছি, আর এই দেখো এখানে আমাদের সানসেট।
সানসেট।
अच्छा।
আর পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ হলো টিকটকাররা, কারণ টিকটকারদের কোনো লজ্জা শরম নাই। আর লজ্জা শরম না থাকলে সে সবচেয়ে সুখী মানুষ, কারণ সে সবকিছু করতে পারে, লজ্জা শরম যেহেতু তার নাই। না, পিছনের ছেলেটা কি ঘোড়ার চালক নাকি অন্য কিছু, মানে আমি তো ওর বিষয়টা বুঝতেছি না ক্লিয়ার, কিন্তু ও যে পিকনিকটা মানে ও যে মজাটা পাইতেছে ওর মানে ই দেখলেই বোঝা যাইতেছে বাপসাপ, মানে ও ঘোড়ায় চড়াইছে, ঘোড়ায় চড়ায় পুরো পিকনিক নেওয়া লাগছে। আর পিছিয়ে আশপাশের লোক তো মানুষ ভাবতেছে কি এরা খারাপ ভাই এরকম করতেছে, মানে এদেরকে কিছু বলার নাই, ঠিক আছে, যেহেতু এরা টিকটকার, মানে টিকটকারদের লজ্জা শরম বলতে কিছুই নাই, তো এদেরকে বললেও লাভ হবে না।
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी दीदी।
नहीं नहीं मतलब what is this?